আয়াত উনচল্লিশ। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সুম্মুম ওয়া বুকমুম ফিদ্দুলুমাত মাইয়াশাইল্লাহু ইউদলিলহু ওয়া মাইয়াশা ইয়াজআলহু আলা সিরাতিম মুস্তাকিম। অনুবাদ: আর যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করে তারা অধীর ও বোবা, অন্ধকারে রয়েছে। যাকে ইচ্ছে আল্লাহ বিপদগামী করেন এবং যাকে ইচ্ছে তিনি সরল পথে স্থাপন করেন। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। কাতাদা বলেন, এটি কাফিরদের জন্য দেয়া উদাহরণ। তারা অন্ধ ও বধির। তারা হিদায়াতের পথ দেখে না, হিদায়াত থেকে উপকৃত হতে পারে না। হক থেকে তারা বধির। এমন অন্ধকারে তারা অবস্থান করছে যে সেখান থেকে বের হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছে না। তাবারি।
আয়াত চল্লিশ। قل أرأيتكم إن أتاكم عذاب الله أو أتتكم الساعة أغير الله تدعون إن كنتم صادقين। অনুবাদ: বলুন, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহর শাস্তি তোমাদের উপর আপতিত হয় বা তোমাদের কাছে কিয়ামত উপস্থিত হয়, তবে কি তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকেও ডাকবে, যদি তোমরা সত্যবাদী হও?
আয়াত একচল্লিশ। بل إياه تدعون فيكشف ما تدعون إليه إن شاء وتنسون ما تشركون। অনুবাদ: না, তোমরা শুধু তাকেই ডাকবে। তোমরা যে দুঃখের জন্য তাকে ডাকছ, তিনি ইচ্ছে করলে তোমাদের সে দুঃখ দূর করবেন এবং যাকে তোমরা তার শরিক করতে তা তোমরা ভুলে যাবে।